মুসলিম ফিকরে উকবা কর পিছলি রাত মে উঠা কর পেশে মাওলা সেজদা কর কাহুলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আপনার আমার নবীজি বলেন, ইন্নাল মুমিনা ইযা আজনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি। নিশ্চয় যখন কোন একজন মুমিন একটা গুনাহ করে বসে, তার কলবের মধ্যে একটা কালো স্পট করে যায়, কালো দাগ পড়ে যায়। যখন আরেকটা গুনাহ করে বসে, আরেকটা কালো স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়। যখন ওই আল্লাহর বান্দা আবার রবের দরবারে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মোচন করে দেন, কিন্তু কালো দাগটা কলবের মধ্যে থেকে যায়। এভাবে যখন কালো দাগ কলবের মধ্যে থেকে যায়, আর ওই মানুষ তার নজরে দেখবেন ভালো মানুষ আর ভালো লাগে না। ভালো মানুষ দেখলে তাদেরকে ভালো মানুষ মনে হয় না। দেখবেন খারাপ মানুষ যারা, আপনার ঘর এলাকা, আমগর এলাকায় সব জায়গায় দেখবেন সুরে, কিন্তু সুরের খারাপ করে না। সুর আরেক সুরের বন্ধু নাকি ভাই? ক্যা বন্ধু মানে তো একজন মহব্বতের মানুষ না, মানে হেরে সুর ভালো লাগে, সুরের ব্যবহার চালচলন ভালো। দেখবেন মদখুর মদখুরের ভালোবাসে, ভালো লাগে, তারা বিরাট বন্ধু, তাই ভালো লাগে। আলেমদেরকে, আল্লাহর ওলিদেরকে ভালো লাগে না। আপনার আমার নবীজি বলেছেন, যখন কোন মুমিন বান্দা একটা গুনাহ করে আরেকটা গুনাহ করে, এভাবে গুনাহ করতে করতে যখন কলবে অন্ধকার পড়ে যায়, তওবা করলো, তওবা করার পর তার গুনাহ মোচন হলো, কিন্তু কালো দাগ দূর হলো না। এর জন্য তার ভালো মানুষ ভালো লাগে না। অনেক মানুষ দেখবেন মানিকগঞ্জে যায়, ফরগোড়া যায়, সারসিনা শরীফ যায়, বিভিন্ন জায়গায় যায়, আল্লাহর ওলিদেরকে ভালোবাসে, এদের অন্তরটা দেখবেন ভালো, এই জন্য এদের ভালো লাগে। ভাই ঠিক আছে না? দয়াময় রব বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। একমাত্র রবের জিকির দ্বারা অন্তর পরিষ্কার হয়। যখন কোনো মানুষ কায়দা কৌশল মোতাবেক আল্লাহর জিকির করে, কলব যখন পরিষ্কার হয়ে যায়, তখন তার কাছে তামাম পৃথিবীর যত ভালো মানুষগুলি আছে, ওই ভালো মানুষগুলিকে এদের নজরে ভালো লাগা শুরু করে দেয়। আপনার আমার নবীজি বসে আছেন, আবু জেহেল আসলেন। আবু জেহেল এসে বলতেছেন, হে মুহাম্মদ, তোমার চেহারা সুরত ভালো না, তুমি বড় বিশ্রী। নাউজুবিল্লাহ বলি।
তোমাকে দেখতে বিশ্রী লাগে। আপনার আমার দয়াল দরদি নবীজি বলেন, হে আবু জেহেল, তুমি ঠিকই বলেছ। কিছুক্ষণ পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসলেন। আয়েশা বলতেছেন, হে নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করে বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি রাসূলকে এত সুন্দর করে বানিয়েছেন। ঠিক হয় না দাদা, তুমি পারো না, কণ্ঠ টানে। নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করে বানিয়েছেন, মনে হয় তামাম পৃথিবীর মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মতো এত সুন্দর করে আর কাউকে বানান নাই। সুবহানাল্লাহ বলি। আপনার আমার নবীজি বলেন, আবু বকর, আপনি ঠিকই বলেছেন। সাহাবীরা জানতে চাইলেন, নবী গো, যখন আবু জেহেল আয়েশা বলল খারাপ বিশ্রী, আপনি রায় দিলেন যে হ্যাঁ ঠিক বলেছ। আবার যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আয়েশা বললেন যে সুন্দর, তার পক্ষে রায় দিলেন, এর কারণটা কি? আপনার আমার নবীজি বলেন, এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ। আমি নবীজির চেহারার মধ্যে আবু জেহেল আয়েশা তার নিজের চেহারা স্বরূপ দেখে গিয়েছে। আবু জেহেলের চেহারা ভিতরটা ভালো না, বিশ্রী, তাই তার বিশ্রী স্রোতটা আমার চেহারার মধ্যে দেখে আমাকে বিশ্রী বলে চলে গেল। ঠিক বলছে না ভাই? আর আবু বকর এত সুন্দর, তার ভিতরটা এত সুন্দর, এত ভালো, তাই আমি রসুলের চেহারার মধ্যে তাকিয়ে তার নিজের চেহারা সুরতটা এসে দেখেছে, এই জন্য সে আমাকে সুন্দর বলেছে। এক মোমেন আর এক মোমেনের দর্পণ মানে আয়না স্বরূপ, এক মোমেন আর এক মোমেনের আয়না স্বরূপ। দেখবেন যদি কোনো ভালো মানুষ দেখলে ভালো মানুষকে ভালো লাগে না, বুঝে নিবেন আমার কলবের মধ্যে ব্যাধি রয়ে গেছে, রোগ রয়ে গেছে, চিকিৎসা করা লাগবে। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ পাক বলেন, মানুষের কলবের মধ্যে ব্যাধি রয়ে গেছে, ওই ব্যাধি যদি চিকিৎসা করা না হয় তাহলে আমি তার ব্যাধিকে আরো বাড়িয়ে দেই। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, ওয়া মাইয়া আসু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ পাক বলেন, মানুষ যখন আমি রবের স্মরণ থেকে গাফেল হয়ে যায়, আমি রব তাদের পিছনে একটা শয়তান নিয়োজিত করে দেই, ওই শয়তানকে তার বন্ধু বানিয়ে দেই, ওই শয়তান তাকে পরিচালনা করে। আর যখন কোনো শয়তান মানুষের পরিচালনা করে, বালা হতে না ভাই? শয়তানের কাজ কি বালা করা?
একটা ওয়াকিয়া হাদিস নয়, একজন গরিব মানুষ ছিলেন, তার হজ করার বড় স্বপ্ন হলো। রবকে বলতেছেন, রব আল্লাহর দরবারে দোয়া করেন, প্রভু গো আমি গরিব মানুষ, হজ করতে মন চায়, আল্লাহ তোমার বন্ধু রোজার পাশে দাঁড়িয়ে তোমার বন্ধুকে একখানা সালাম দিব মন চায়, আল্লাহ তোমার কাবা তোয়াফ করব, কাবা তোয়াফ করে আল্লাহ আবার ফিরে আসবো, মনে বড় আশা। গরিব মানুষ টাকা পয়সা রোজগার করে যা সংসারের খরচের পর কিছু কিছু জমা করে, আবার ভেঙে ফেলে, প্রয়োজন হয় আবার খরচ করে ফেলে, তার হজের টাকা জোগাড় হয় না। এভাবে গরিব মানুষ চিন্তা নিলেন, এভাবে তো আমার হজ করা হবে না, টাকাও হবে না, আর মদিনায় যায় আল্লাহর বন্ধুকে সালাম দেওয়া আমার ভাগ্য হবে না। চিন্তা করলো, আমার তো টাকা যদি সংগ্রহ করি আবার প্রয়োজন করে সংসারে খাড়াই দিই, এইভাবে তো আমি হজ করবো পাবো না। জাহাজ তো আগেকার দিনে, এখন তো বিমান, আগে জাহাজ মানুষ হজ করবা যেত, তাহলে আর বৈশা না দেখে জায়গা, জাহাজ তো বিশাল, এক জায়গায় বসে আমি ছোট্ট মানুষ যাইব, জাহাজ যাইব, তাহলে যাই বসি। যেমন চিন্তা তেমন ধারণা তেমন কাজ। ওই গরিব মানুষ যায় জাহাজের মধ্যে যায় দেখেন জাহাজ দাঁড়ানো, জাহাজের মধ্যে উঠলেন, এক কোনার মধ্যে বসে রইলেন, জাহাজ ছেড়ে দিলেন, মদিনার পথে রওনা হয়ে গেল। মাঝ পথ পর্যন্ত, অর্ধেক রাস্তা পর্যন্ত চলে যাওয়ার পর টিকিট কাউন্টারের লোক যিনি টিকিট চেক করেন উনি চলে গেলেন, যাই বলতেছেন, বাবা টিকিট দেন। আমার কাছে টিকিট নাই। কয় আমার কাছে টিকিট নাই, তোমার বিশালে জাহাজ আমি গেলেও যাবে না গেলেও যাবে, আর আমি অল্প একটু জায়গায় তো দখল করে বসে আছি, আমি গেলে তোমার সমস্যা কি, আমার টাকা পয়সা নাই, হজ করতে মন চায় যা সংগ্রহ করে আবার খরচ করে ফেলি। বাবা আমাকে একটু নিয়ে যাও। কাকুতি মিনতি করলেন, যিনি টিকিট চেক করেন উনি ভাবতেছেন ইন্সপেকশনে যদি আমি ধরা খাই আমার চাকরি চলে যাবে। ওই লোকটাকে মাছ নদীর মাঝখানে একটা দ্বীপচর দেখলেন, ওই দ্বীপচরের মাঝখানে নামিয়ে দিলেন। নামিয়ে দিয়ে যা চলে গেল। ওই গরিব মানুষের অন্তরের মধ্যে কান্না ভেসে আসলো, প্রভু গো আমার মনে হয় তোমার বন্ধুর রোজার পাশে দাঁড়িয়ে তোমার বন্ধুকে বুঝি সালাম দেওয়া হলো না। ঘটনা কি বলতেছি ভাই, যে শয়তানের বন্ধু হয়েন না, ভালো মানুষের বন্ধু হয়ে থাকে। এই জন্যে কিতাবের মধ্যে আছে শয়তান ষাট হাজারের উপরে এক সুরতে মানুষকে ধোকা দেয়, ওয়াসওয়াসা দেয়। শয়তান থেকে বড় সাবধান, শয়তান বিভিন্ন সুরতে মানুষকে ধোকা দেয়। একদিন জামাত নামের একজন জাদুকর, ইয়েমেন দেশের বিশাল বড় এক জাদুকর জামাত, শুনতে পাইলেন মদিনা মক্কা মদিনায় নবীজির আবির্ভূত হয়েছেন। মুহাম্মদ নামে একজন লোক রেসালতের দাবিদার নবুয়তের দাবি করেন, জামাত নামে জাদুকর শুনতে পারেন, আবার কেউ কেউ পাগল বলে, আবার অনেকে জাদুকর বলে। ইয়েমেন দেশ থেকে বড় কষ্ট করে মক্কায় আসলেন আপনার আমার দয়াল দরদি নবীজির সাথে সাক্ষাৎ করার জন্যে। মক্কা পৌঁছার সাথে সাথে আবু জেহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জেহেলের সাথে সাক্ষাৎ হওয়ার পর আবু জেহেল জানতে চাইলেন, ভাই জামাত কোথায় যাও? আল্লাহ পাক সূরা কুল হুয়াল্লাহ সূরার মধ্যে বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষকে ওয়াসওয়াসা দেন জিন শয়তান এবং মানুষ শয়তান। মানুষের মধ্যেও শয়তান আছে, আবার কাউকে শয়তান বলে গালি দিয়েন না। আল্লাহ পাক ভালো জানে কেনা ভালো কেনা মন্দ না ভাই, কিন্তু আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন মানুষকে ওয়াসওয়াসা দেয় মানুষ শয়তান এবং জিন শয়তান। দেখবেন ভালো কাজের মধ্যে ভালো জায়গায় যারা বাধা দেয়, বুঝে নিয়েন যে এরাই মানুষ শয়তানের পক্ষে কাজ করতেছে। ইয়েমেন দেশ থেকে জামাত আসলেন, জামাতকে আবু জেহেল বলতেছেন, ভাই জামাত কোথায় যাও, কেন আসছো, এই সময়ে কেন তুমি মক্কায় আসলা? কয় শুনতে পেলাম মুহাম্মদ নামে একজন লোক নাকি নবীর দাবি করে, ওনাকে দেখতে আসে, আবার কেউ পাগল বলে কেউ জাদুকর বলে। আবু জেহেল বলতেছেন, ভাই জামাত তুমি যাও না, উনি এমন এক জাদুকর, নাউজুবিল্লাহ, উনি এমন এক জাদুকর, নতুন এক ধর্মের আবৃত্তি করেছেন, তৈয়ার করে নিয়েছেন। যে মানুষগুলি তার কাছে যায় ওই নতুন ধর্মের মধ্যে মানুষগুলি ঢুকে পড়ে। সুবহানাল্লাহ বলি। জামাতকে বলতেছেন, ভাই জামাত তুমি চলে যাও, তোমার জাদু জাদু তার কাছে খাটবে না, তুমি চলে যাও। জামাত ভাবতেছেন যদি জাদুকর হয়, আমার চাইতে বড় হয়, তাহলে তার কাছে আমি মুরিদ হয়ে যাবো, শিষ্য হয়ে যাবো, তাকে উস্তাদ বানিয়ে নেব। আর যদি সত্যি সত্যি নবী রাসূল হয় তাহলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবো। আবু জেহেলের কথা শুনে এখান থেকে চলে যাব না। ও যেহেতু অনেক দূর থেকে কষ্ট করে আইছি, তাহলে না দেখে আর যাবো না। ওনার আকীদাটা ভাই বড় ভালো লাগছে আমার কাছে। এরকম কিছু মানুষ আছে যে গাওরামি করে যাবো, এরকম ভালো ভালো কাজের মধ্যে গাওরামি করে যায় দেখায় লাগে ভাই। আমরা মাঝে মধ্যে যে মানিকগঞ্জের দাওয়াত দিই, আবার অনেকে দেখবেন সারসিনা দাওয়াত দেয়, শর্ষিনা দাওয়াত দেয়, এই ফুরফুরা শরীফের দাওয়াত দেয়। এই হক যেগুলি দরবার আছে আপনি দেখতে যাইয়েন, দাওয়াত দিয়ে দেখতে যান, দেখবেন যে আসলে ভালো মানুষ কারে কয়। না যায় তো আমরা দূরে থেকে না ভাই শুনি, আসলে মানুষের না চললে বোঝা যায় না। জামাত আবু জেহেলের কোনো কথাই শুনলেন না।
পিছু কেটে আপনার আমার দয়াল দরজি নবীজির দরবারে চলে গেলেন, যে সাক্ষাৎ পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। আসলে আল্লাহ পাক যাকে হেদায়েত দেন তার জন্য রব পথ সহজ করে দেন। জামাত গেলেন, যে দেখেন আপনার আমার নবীজি দাঁড়ানো নবীজিকে বলতেছেন, হে মুহাম্মদ, তুমি নাকি জাদুকর? আপনার আমার নবীজি বলতেছেন, ভাই জামাত, তুমি তো একজন বিশাল জাদুকর, তুমি তো জাদুর বাক্য জানো, আমি তেলাওয়াত করি তুমি শোনো তো, এর মধ্যে কোনো কি জাদুর বাক্য আসেনি? আপনার আমার নবীজি আল কুরআনুল কারীম তেলাওয়াত শুরু করে দিয়েছেন। জামাতের দিকে লক্ষ্য করে দেখেন জামাতের চোখ দিয়া গড় গড় করে পানি পড়ে। সুবহানাল্লাহ বলি। উনি তো জাদুকর, দেখছে এর মধ্যে জাদুর বাক্য একটা নাই। এক পর্যায়ে যখন কোরআন তেলাওয়াত শেষ করে দিলেন, সমাপ্ত করলেন, জামাতকে বলতেছেন, আচ্ছা ভাই জামাত, তুমি বলো, আমি যে এ পর্যন্ত তেলাওয়াত করেছি এর ভিতরে কি কোনো একটা জাদুর বাক্য আছে নি? জামাত বলতেছেন, আল্লাহর কসম করে বলি, এই যা তেলাওয়াত করেছেন সবগুলি আসমানি বাক্য, আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না, আমাকে কালেমা পড়ায় দেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। সুবহানাল্লাহ। ভাই, যদি আবু জেহেলের কথায় না যাইতো তাহলে কি ইমান নসিব হইতো? কালেমা পড়ে মুসলমান হইতে পারতো, সাহাবী হইতে পারতো? পারতো না। এই জন্য কারো কথা শুনবেন না, নিজের মত চিন্তা ধারণা করবেন যে আমি হোক কোনো আল্লাহর ওলির দরবার যাবো। আমি আয়াতটা তেলাওয়াত করছি না ভাই, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন তোমরা তিন দলে বিভক্ত হয়ে যাবে। এই সূরার মধ্যে আল্লাহ পাক বলেন ওয়াসাবিকুন আস-সাবিকুন, অগ্রবর্তীগণ তো অগ্রবর্তী। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, আপনার আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে মক্কার পথ দিয়ে যাচ্ছেন। ঘটনা কম হয়, ঘটনার কথা মনে আছে। আপনার আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে মক্কার পথ দিয়ে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর বলতেছেন, আমার সাহাবীরা, তোমরা আমি রসুলের সাথে ওই জুমদম পর্বতে প্রবেশ করো। এটা মুসলিম শরীফের ছয় হাজার সাতশত এক নাম্বার হাদিস। আপনার আমার নবীজি বলেন, তোমরা আমার সাথে ওই জুমদন পর্বতে প্রবেশ করো। জুমদন পর্বতে মুফারিদগণ অগ্রবর্তী হয়ে গিয়েছে। ভাই মুফারিদ কইছে, মুফারিদ বুঝছেন কি? নবীজি বলেন মুফারিদগণ অগ্রবর্তী হয়ে গিয়েছেন। সাহাবীরা মুফারিদ কি বুঝেন নাই? আমি কিতাব পড়ি সময় মুফারিদ আমিও বুঝি নাই, আমি বললাম আপনারাও মুফারিদ বুঝেন নাই। সাহাবীরা জানতে চাইলেন, নবী গো মুফারিদগণ কারা? আপনার আমার নবীজি বলেন, অধিক পরিমাণে জিকিরকারী পুরুষ এবং নারীগণ। সুবহানাল্লাহ বলি।
ওই বৃদ্ধ গরিব মানুষ দ্বীপের মধ্যে থেকে কান্দে, চিৎকার মারে। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা চিৎকারে একটা একটা কবুলিয়াত হজের সব দেওয়া শুরু করে দিয়েছেন। আব্রাস নামে শয়তান মানুষের সুরত ধারণ করে গেছে। কয় যে তুমি কান্দো কে? কয় হজ করবার যাবো। কয় কান্দবো না, তুমি কাঁদ কাঁদে উঠো, চোখ মুজো, চোখ মুছে কান্দে কান চোখ চোখ বুঝার পরে ওখানে নামায় দিছে, দে সামনে কাবা শরীফ, সুবহানাল্লাহ বলি। কাবা শরীফ দিয়ে কেরা জামার মাঝে থাপাটা ধরছে, ভাই তুমি এত সুন্দর একটা উপকার করলা, তুমি কেডা ফেরেশতার মতো কাজ করছো? কো আমি ভালো কাজ করি, তোমার হজ করার কথা ছিল, তোমার হজ এনে দিছি, আমার পরিচিত তুমি কি করো? কো না, তুমি ফেরেশতার মতো একটা কাজ করলে, আমার এত বড় উপকার করলা, তোমার পরিচয় না দেওয়ার পর্যন্ত তোমার ছাড়তেছি না। শেষে বাধ্য হয়েছে, আমি শয়তান। না, শয়তান তো ভালো কাজ করে না। কয় আমি ভালো কাজ করি নাই, তুমি যখন দ্বীপচরে এসকো নিয়ে আইরা মাওলার দরবারে কান্দা শুরু করছিলা, এই জন্য ভাই এসকের প্রয়োজন আছে। আমি কিতাবের মধ্যে পড়ছি, এক জায়গায় বসা একজন সুবহানাল্লাহ কয়, একজন সুবহানাল্লাহ কয়, একজনের সুবহানাল্লাহর সাথে আরেকজনের সুবহানাল্লাহ এসকোলার আল্লাহর কাছে লক্ষ কোটি কোটি গুণ ডিফারেন্স পার্থক্য হয়ে দাঁড়ায়। এই জন্য কলবের পরিশুদ্ধি দরকার আছে, আত্মশুদ্ধির প্রয়োজন আছে। কদ আফলাহা মান তাযাক্কাহা, যে নিজে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সে সফলকাম হইল। এই জন্য এখন তোমার এনে কাবার সামনে নামা দিছি, এখন হজ তোমার ওইবারও পারে নাও হইতে পারে, তখন কিন্তু তোমার প্রত্যেকটা কান্নার বিনিময়ে একটা একটা কবুলিয়াত হজের সব আল্লাহ পাক দেওয়া শুরু করে দিয়েছিল। যাদের আব্বা মা জীবিত আছে, মা বাবার দিকে নেক্সট শুরু তাকালে প্রত্যেকবার তাকালে একটা একটা কবুলিয়াত হজের সব, সুবহানাল্লাহ বলি। যাদের আব্বা মা আছে তাকালে থাকবেন, একটা একটা কবুলিয়াত হজের সব হতে থাকবো। এটা কিন্তু সুযোগ রয়ে গেল।